বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আমি আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি আপনাদের করতে হবে ফজিলতপূর্ণ জুম্মাবার আসর নামাজের পর। আজকের গুরুত্বপূর্ণ আমলটি আপনারা যদি আমল করেন, অর্থাৎ জিকির করেন, আল্লাহর কাছে চাইতে দেরি কিন্তু কবুল হইতে দেরি হবে না। আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে আল্লাহর নামের জিকিরের আমল। আল্লাহর নামের জিকির আমলটি যদি করেন, ধন সম্পদ আসবে, সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ, এমনকি সকল দোয়া ও আমলও কবুল হবে ইনশাআল্লাহ। মূলত আমলকারীর মনে লুকানো আল্লাহর কাছে পেশ করা দোয়া ও আমল কবুল হবে অতি তাড়াতাড়ি। আজকের আমলটি করার পর আল্লাহর কাছে চাইতে দেরি, কিন্তু মনের আশা আকাঙ্ক্ষা চাওয়া কবুল হইতে সময় লাগবে না ইনশাআল্লাহ। আজকের জিকিরের আমলটি এতটাই কার্যকর যে আমলটি করার পরপরই খুব দ্রুত মনের সর্বপ্রকার আশা, মনের সর্বপ্রকার হাজত পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের এই ফজিলতপূর্ণ আমলটি যদি সহি নিয়ম মেনে আদবের সহিত যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। আজকের এই আমলটি আপনাদেরকে অবশ্যই জুম্মাবারেই করতে হবে। আমলটি করলে বিশ্বাস করুন কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি বুজুর্গ দিন এবং আলেম ওলামারা আমল করার পর পরীক্ষিত ফলাফল পেয়েছেন। ভাই ও আমার বোনেরা, আজকের এই জিকিরের আমলটি যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে, এমনকি চোখের পলকে আর্থিক সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। বৃষ্টির মতো আকাশ থেকে টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে ইনশাআল্লাহ। আপনার এখন পর্যন্ত যত আমল করেছেন, যে আমল ও দোয়াগুলো কবুল হয়নি, আজকের ছোট্ট আমলটি করার পর সেই আমলগুলো কবুল হবে অতীব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করতে আপনাদের সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আমলটি করার পর খুব দ্রুত ফলাফল পাবেন।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা অবশ্যই দৃঢ় বিশ্বাস আদবের সহিত করবেন। আমলটি যখন করবেন কোনো প্রকার তাড়াহুড়ো করবেন না, এমনকি আমলটি যখন করবেন উদাস মনে করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। আজকের আমলটি খুবই কার্যকর ও শক্তিশালী একটি আমল। যে ভাই ও আমার বোনেরা জীবনে অনেক আমল করেছেন, এখনো পর্যন্ত কোনো প্রকার আমল বা দোয়া কবুল হয়নি, আজকের আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। তো চলুন আজকের আমলটি ভালোভাবে জেনে নেই এবং আমলের নিয়ম ভালোভাবে জেনে বুঝে তারপরে আমলটি করবেন। আমলটি যখন করবেন অবশ্যই ওযু থাকা অবস্থায় এবং পবিত্র স্থানে কেবলামুখী হয়ে বসে আমলটি করবেন। জেনে রাখুন, আজকের আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন তখন অবশ্যই একাকিত্ব অর্থাৎ একাকী নীরবে আমলটি করার চেষ্টা করবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, এ পবিত্র জুমার দিনের উছিলায় আমাদের দোয়া কবুল করো, আমাদের মনের আশা মনের মাকসাদ তামান্না পূরণ করো, আমাদের অভাব অনটন দূর করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমলের কিছু ছোট নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমলের শুরুতে সর্বপ্রথম আপনারা তওবা ইস্তিগফার জিকির করবেন এবং আমলের শেষ পর্যায়ে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলে দরুদ পাঠ করা হয় না, সেই দোয়া বা আমল আকাশ ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। মুমিন ভাই ও আমার বোনেরা, আর এই কারণেই আমরা যখনই যে আমল বা দোয়া করি না কেন, অবশ্যই দোয়া বা আমলের শুরুতে অথবা শেষে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করব। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। জুম্মাবার দিন আপনারা আসর নামাজের পর সুন্দরভাবে উজু করে জামাতের সহিত চার রাকাত ফরজ নামাজ পড়বেন। এরপর আপনারা মসজিদের এক কোণে অথবা বাসায় একাকী বসে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ শেষ করে আপনারা সর্বপ্রথম ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে এগারো বার জিকির করবেন। আপনারা ইচ্ছে করলে এই তওবাটিও আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি। এই ছোট্ট তওবাটিও সাতবার পাঠ বা তিলাওয়াত করতে পারেন। এরপর আপনারা আল্লাহর যে একটি গুণবাচক নামের জিকির বা আমল করবেন, সেই নামটি এখন আপনারা জেনে নিন। সেই নামটি হচ্ছে ইয়া মুজিব বা আল মুজিব, অর্থ সাড়া দানকারী বা উত্তরদাতা। ভাই ও আমার বোনেরা, ইয়া মুজিব এই নামটি এমন একটা নাম যে নামে ডাকলে বান্দার সেই ডাকে মহান আল্লাহ সাড়া দেন বা উত্তর দিয়ে থাকেন। আমরা সবাই জানি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে এবং প্রত্যেকটি নামের আলাদা আলাদা আমলও রয়েছে। মহান আল্লাহর নামটি আল মুজিব নামের ফজিলত হলো, এই নামটির আমল করলে অর্থাৎ জিকির করলে আহ্বানকারীর ডাকে সাড়া দেন, তার কাছে প্রার্থনাকারী ব্যক্তির প্রার্থনা কবুল করেন এবং সর্বপ্রকার বান্দার ইবাদত কবুল করে থাকেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই ফজিলতপূর্ণ নামটি নিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া রব্বি করিবুম মুজিব, নিশ্চয় আমার রব নিকটে সাড়া দানকারী। সূরা হুদ আয়াত নং একষট্টি। ভাই ও আমার বোনেরা, আপনারা ইয়া মুজিব বা আল মুজিব নামটি ইয়া মুজিব, ইয়া মুজিব, ইয়া মুজিব অথবা আল মুজিব, আল মুজিব, আল মুজিব এভাবে তেত্রিশ বার পাঠ বা জিকির করবেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এছাড়াও আপনারা ইচ্ছে করলে এই দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাতবার পাঠ বা তেলাওয়াত করতে পারেন। এরপর আপনারা সর্বশক্তিমান আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনাদের মনের আশাগুলো, আপনাদের অভাব অনটনগুলো, চাওয়াগুলো কাকতি মনতি করে ফরিয়াদ পেশ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ জুম্মাবারের ওসিলায় আপনাদের দোয়া ও আমল কবুল করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।